আসসালামু আলাইকুম, Update Electronics এর পক্ষ থেকে একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের বিশেষ আকর্ষণ হচ্ছে ওয়াশিং মেশিন, এবং আজকে কিন্তু ওয়াশিং মেশিনের অনেক ধামাকা একটা অফার দিব, ঠিক আছে? এমন অফার বাংলাদেশে কেউ দিবে না। আজকে আপনাদের জন্য সবচেয়ে বড় চমক থাকতেছে যে একটা টপ লোডিং ওয়াশিং মেশিনের দামে একটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে, ঠিক আছে? তাও পুরো ব্র্যান্ডেড, কোনো নন ব্র্যান্ড প্রোডাক্ট না, কোনো কম ওয়ারেন্টি না, 10 বছরের ওয়ারেন্টি থাকছে। হ্যাঁ, এরকম একটা ধামাকা মেশিন দেখাবো, তো আমাদের সাথে থাকুন আর দেরি না করে চলেন শুরু করি। অ্যাভেলেবেল আছে ফ্রন্ট লোডিং এর মধ্যে আমি শুরু করব হায়ার দিয়ে, ঠিক আছে? হায়ারের সবগুলো ফ্রন্ট লোডিং মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল না আপাতত। আপাতত আমাদের কাছে 9 KG front loading Haier available আছে, তো আমরা এইটাতেই আপাতত আমাদের অফারটা রান করছি। তো হায়ারের মেশিনের লুক কিন্তু অনেক সুন্দর, আপনি যদি দেখেন, ঠিক আছে? এবং হায়ারের মেশিনের বিশেষত্ব হচ্ছে এগুলোতে আপনি লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন, লাইফ টাইম মোটর ওয়ারেন্টি, ঠিক আছে? হ্যাঁ, আপনার লাইফ টাইম ওয়ারেন্টি, এই একমাত্র কোম্পানি যে লাইফ টাইম ওয়ারেন্টি আপনাকে হচ্ছে দিচ্ছে। তো এই হায়ারের যে 9 কেজি ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটাতে কিন্তু up to 80% dryer এবং এটি ইনভার্টার এবং স্টিম ফাংশন কিন্তু অ্যাভেলেবেল আছে। সবগুলো ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনে কিন্তু স্টিম ফাংশন অ্যাভেলেবেল আছে, মানে গরম পানির ব্যবস্থা আছে, এবং সবগুলো কিন্তু ইনভার্টার। হ্যাঁ, এইটাতে আপনার লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। এইটার 9 কেজি ফ্রন্ট লোডিং এর বর্তমানে এমআরপি হচ্ছে 67,900 টাকা। এইটা আমাদের কাছে পেয়ে যাবেন পুরোপুরি 9,000 টাকা ডিসকাউন্টে মাত্র 59,000 টাকায়, এবং পুরো বাংলাদেশ কিন্তু ডেলিভারি এবং ইনস্টলেশন টোটালি ফ্রি থাকছে। এরপরে যদি আসি Hitachi প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Hitachi র ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনগুলো, Hitachi র ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটার মধ্যেও কিন্তু আপনারা ইনভার্টার আর পেয়ে যাচ্ছেন এবং স্টিম ফাংশনও পেয়ে যাচ্ছেন। এইটার লুক অনেক সুন্দর, ঠিক আছে? এটাতেও 10 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। তো এইটার যে 8 কেজি প্রোডাক্টটা বর্তমানে আছে, এইটার বর্তমানে এমআরপি হচ্ছে 75,900 টাকা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 না 9 না 10 না, পুরোপুরি 11,000 টাকা ডিসকাউন্টে মাত্র 65,000 টাকায়। মাত্র 65,000 টাকায় কিন্তু Hitachi র ফ্রন্ট লোডিং 8 কেজি ওয়াশিং মেশিনটা আপনারা নিয়ে নিতে পারবেন। আর Hitachi brand সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নেই, এটা জাপানিজ ব্র্যান্ড, অনেক ওয়েল এস্টাবলিশ একটা ব্র্যান্ড এবং এদের প্রোডাক্টের কোয়ালিটি জাস্ট ওয়াও। এরপরে এই সেম প্রোডাক্ট সেম হচ্ছে স্পেক্স, শুধু ক্যাপাসিটি, সাইজ ক্যাপাসিটি বড়, সেটা হচ্ছে Hitachi র ফ্রন্ট লোডিং 9 কেজি। সেই ওয়াশিং মেশিনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেটা বর্তমানে এমআরপি হচ্ছে 85,900 টাকা। এটা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন মাত্র 73,000 টাকায়, ঠিক আছে? মাত্র 73,000 টাকায়, মানে কয় টাকা? 13,000 টাকা ডিসকাউন্ট। একটা সিঙ্গেল ওয়াশিং মেশিনে 13,000 টাকা ডিসকাউন্ট, আর কে দিবে ভাই বাংলাদেশে? যাই হোক, তো তারপরে হালের ক্রেন্স সবচেয়ে বেশি জনপ্রিয় ব্র্যান্ড Hisense এর ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাতেও কিন্তু 12 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, স্টিম ফাংশন, ইনভার্টার এবং মেমোরি রিস্টার্ট, যেটা Hisense বেশি করে হাইলাইট করছে যে এই ফাংশনটা আসলে কাজের, যে আপনার কারেন্ট যদি চলে যায়, বাংলাদেশে তো আসলে প্রায় লোডশেডিং হয়, তো কারেন্ট যদি চলে যায় তাহলে ফাংশনটা কিন্তু আবার ওখান থেকে শুরু হবে। এটাও লুক অনেক গর্জিয়াস। তো Hisense এর যে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটা 9 কেজি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার বর্তমানে এমআরপি হচ্ছে 62,900 টাকা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন পুরোপুরি 9,000 টাকা ডিসকাউন্টে মাত্র 54,000 টাকায়। পুরো বাংলাদেশ হোম ডেলিভারি এবং ইনস্টলেশন কিন্তু টোটালি ফ্রি থাকছে Update Electronics এর পক্ষ থেকে। এরপরে আমরা দেখাই SHARP, সবচেয়ে প্রেস্টিজিয়াস ব্র্যান্ড বাংলাদেশের সবচেয়ে ওয়াশিং মেশিনের জগতে যদি রাজা বলা যায় তাহলে হচ্ছে SHARP, ঠিক আছে? তো সেই SHARP এর এই মডেলটা কিন্তু অনেক জনপ্রিয় ফ্রন্ট লোডিং এর। এটা কিন্তু ডিজাইনটাও অনেক গর্জিয়াস দেখতে। এটা কিন্তু একটা ডিজাইন অ্যাওয়ার্ডও পেয়েছে, এখানে লেখা আছে if award 2021। তো এইটার মধ্যে তিনটা ইয়া হয়। এটা হচ্ছে 8.5 কেজি। 8.5 কেজিটার বর্তমানে এমআরপি হচ্ছে 79,900 টাকা। এটার মডেল হলো ESFW85SG। এটাও কিন্তু ইনভার্টার, স্টিম ফাংশন সহ এবং 10 বছরের ওয়ারেন্টি। এটার বর্তমানে এমআরপি হচ্ছে 79,900 টাকা। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইসে নিয়ে নিতে পারছেন মাত্র 73,500 টাকায়, ঠিক আছে? এবং পুরো বাংলাদেশ কিন্তু ডেলিভারি এবং ইনস্টলেশন টোটালি ফ্রি থাকছে। এরপরে 10.5 কেজি যে প্রোডাক্টটা আছে এটার, হ্যাঁ, এই সেম মডেল, শুধু ক্যাপাসিটিটা বড়, 80% ড্রায়ার সহ। এটা হচ্ছে বর্তমানে এমআরপি 96,900 টাকা। এটা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন মাত্র 89,000 টাকায়। হ্যাঁ, 8,000 টাকা ডিসকাউন্ট একটা SHARP এর ওয়াশিং মেশিনে, এটা অনেক হিউজ। এরপর যারা চাচ্ছেন যে ফ্রন্টের মধ্যে 100% ড্রায়ার, তাদের জন্য কিন্তু SHARP এর 10.5 KG inverter up to 100% dryer washing machine আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটার বর্তমানে এমআরপি হচ্ছে 1,27,900। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,17,000। পুরো বাংলাদেশ হোম ডেলিভারি এবং ইনস্টলেশন কিন্তু টোটালি ফ্রি থাকছে। এরপর ওয়ার্লপুলের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা দেখুন, ওয়ার্লপুলের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটার লুক কিন্তু অনেক ক্লাসি, ঠিক আছে? এটাতেও কিন্তু সিক্স সেন্স, তাদের যে সিক্স সেন্স টেকনোলজি সেটা কিন্তু এটাতেও অ্যাভেলেবেল আছে। ফ্রন্ট লোডিং 9 কেজি ওয়াশিং মেশিনটা এটা, হ্যাঁ। তো এইটার লুকটা কিন্তু অনেক ক্লাসি একটা লুক এবং এটাতেও কিন্তু আপনারা 10 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ইনভার্টার এবং আপ টু 80% ড্রায়ার, ঠিক আছে? তো ওয়ার্লপুলের এই 9 কেজি ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটার বর্তমানে এমআরপি হচ্ছে 67,990 টাকা। এটা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন মাত্র 61,000 টাকায় এবং পুরো বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি এবং ইনস্টলেশন ফ্রি থাকছে। আর সেম মডেল, শুধু ক্যাপাসিটিটা বড়, 11 KG with 100% up to 100% dryer, ঠিক আছে? তো ওইটার বর্তমানে এমআরপি হচ্ছে 78,990 টাকা, ওইটা নিয়ে নিতে পারবেন 71,000 টাকায়, ঠিক আছে? এরপর হচ্ছে আজকে বলেছিলাম যে আজকে টপ লোডিং এর দামে ফ্রন্ট লোডিং দিয়ে দিব। ভাই চিন্তা করেন তো, একটা ফ্রন্ট লোডিং এর ওয়াশিং মেশিনের দাম মিনিমাম কত হইতে পারে? বাংলাদেশের মার্কেটে কি আদৌ 50,000-এর নিচে কোনো front loading washing machine available আছে? টপ লোডিং ওয়াশিং মেশিনগুলোই কিন্তু 30-এর ঘর থেকে শুরু হয়, ঠিক আছে? তো এখন যদি আমি আপনাকে বলি যে ভাই আমি একটা রেপুটেড ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আজকে আপনাদের দিব, তাও আবার 40-এর নিচে 30-এর উপরে, মানে 30,000 থেকে 40,000-এর মাঝামাঝি আপনাকে রেপুটেড ব্র্যান্ডের একটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন দিব, যেটাতে থাকবে 10 বছরের warranty, free delivery, free installation, তাহলে কেমন হবে বলেন? তো এই হচ্ছে Konka র 7 KG front loading washing machine, ঠিক আছে? 10 বছরের warranty, steam function, inverter, each and everything কিন্তু পেয়ে যাচ্ছেন। আর Konka কিন্তু অনেক ওয়েল এস্টাবলিশড একটা ব্র্যান্ড বাংলাদেশের মার্কেটে, এরা অনেক বছর ধরে ব্যবসা করছে বাংলাদেশে। তো এইটা আমাদের অফারে যাবে মাত্র 36,500 টাকায়, মাত্র 36,500 টাকায় Konka র এই ফ্রন্ট লোডিং 7 কেজি ওয়াশিং মেশিন, যেটা এনার্জি এফিসিয়েন্সির দিক দিয়ে A++ rating প্রাপ্ত, ঠিক আছে? ইউরোপিয়ান ক্যাটাগরিতে A++ rating প্রাপ্ত। তাহলে চিন্তা করেন এইটা কি পরিমাণ বড় একটা ধামাকা অফার হচ্ছে। তো দেরি করেন না, এখনই জলদি আমাদের হোয়াটসঅ্যাপে নক করেন। আর কারো কোনো কিছু জানার থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। দ্রুত আপনি নক করেন আপনার প্রোডাক্ট স্টক শেষ হওয়ার আগেই, আর আমাদের কাছে জানিয়ে দিন আপনি কোনটা নিতে যাচ্ছেন, বুকিং মানি পাঠান, অ্যাড্রেস পাঠান এবং আপনার প্রোডাক্ট বুঝে নিন আপনার কাঙ্ক্ষিত জায়গায়।